নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণ কালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজ শনিবার সকাল, স্নান করে মন্দিরে এলাম, মায়ের ঘর খুলছি, পোশাক পরে নিয়ে মায়ের ঘরে ঢুকে এবার গোপাল জাগাবো। আজকে গোপালকে একটু জাগিয়ে সকাল করে অনেক কাজ আছে। আজকে শনিবার, ভোর হতে হতে মন্দিরে প্রচুর ভক্ত হয়ে গেছে, অগণিত ভক্তদের ভিড় জমতে শুরু করেছে। তারা সব আসছে, ধূপ মোমবাতি ধরাচ্ছে, পুজোর জন্য মন্দিরের বারান্দাটা পিসি পরিষ্কার করে দেয়, সব একধার থেকে সব পুজোটা নামায়। আমি গোপালকে আর মাকে বাল্য সেবাটা দিয়ে প্রসাদগুলো তাড়াতাড়ি সরিয়ে নিচ্ছি। সকালে যে প্রসাদটা বাল্য সেবায় দেওয়া হয়, মন্দিরে যে ভক্তরা আসে তাদের যদি কারো ছোট বাচ্চা থাকে সেই প্রসাদটা তাদেরকে আগে দিয়ে দিই, তারপর বাসনটা বের করে দেওয়া হয়, পরে পিসি ধুয়ে পুছে রেখে দেবে। আর এখন ঘর মুছবো বলে জল রেডি করছি। বর্ষাকাল তো, তাই একটু কেরোসিন তেল দিলে পিঁপড়ে হবে না। আর এদিকে ভক্তরা সব পুজো দেবে বলে একটা ঝুড়ি পেতে দিলাম, ওর মধ্যেই সব দিক। আর যে লাল নীল বালতিটা আছে, একটার মধ্যে সাদা ফুল থাকে, একটার মধ্যে জবা ফুল। কারণ অনেকে সাদা ফুলের সঙ্গে তুলসীপত্র নিয়ে আসে, আর তুলসীপত্র তো জবা ফুলের সঙ্গে লাগাতে নেই, যার কারণে আলাদা করে দিই। যে তুলসীপত্র সাদা ফুলের সঙ্গে মিশিয়ে দেয় সেটা ভগবানের জন্য বা শ্রীকৃষ্ণের জন্য, জবা ফুল তো মায়ের, সেই জন্য দুটো বালতি থাকে। আর আমি এদিকে মন্দিরের ভেতর সব পরিষ্কার করে পুছে টুছে নিচ্ছি, ফল আমান্য করব বসে। কালকেই ফলগুলো সব ঝুড়ি থেকে বেছে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিয়েছিলাম, কারণ এখন এই আমের সময় তো আম, লিচু, কাঁঠাল তো এবার পড়তেই থাকবে। গ্রীষ্মকাল শুরু হয়ে গেল, আম কাঁঠালের সময়, ওই জন্য কিছুদিন ফলগুলো থাকলেই ফলগুলো নষ্ট হয়ে যাবে। কিছুটা ফ্রিজে রেখে দিই, আর প্রতিদিন তো দুবার তিনবার করে সেবা হয়, যার জন্য মন্দিরের ভেতরেই একটা তিন থাকের ঝুড়ি রেখেছি, ওর মধ্যে ফলগুলো সব সাজিয়ে রেখে দিই। ওই জন্য এই বড় জায়গাটার মধ্যে তুলে রেখে দিয়েছি। এখন পাত্র দুটো ধুয়ে নিয়ে আমার ফল আমান্নি করে নেওয়া হলো। আজকে যেগুলো নৈবেদ্য সাজানোর, একটা পেতলের সরার মধ্যে আম কটা আলাদা দিয়েছি, আর তরমুজ, কিছু শাঁক আলু আর একটা পেঁপে ছিল, সেগুলোই কাঠের বারকোষে দিয়েছি, আর একটা বড় নৈবেদ্য। আর এখন চালগুলো ধুয়ে মায়ের নৈবেদ্য করে নিচ্ছি। ওই যে পাঁচ ভাগে যে নৈবেদ্যটা হয় ওটা মা কৃষ্ণকালী, আর একটা জায়গায় আতপ চাল দিয়ে ওটা শীতলা মায়ের, আর একটা হবে বাবা পঞ্চাননের, আর মদন গোপালকে আর বাবা ছোট গোপালকে, ওগুলো চিড়ে ভোগ হবে। আর এই যে সামনে যে পাত্রটা চাল দিয়ে করা আছে, এটা দুপুরে যখন ভোগের সময় হবে তখন এটা নিবেদন করা হবে। আর ওই যে পিতলের সরাই চিড়ে মুরকি দিয়ে একটা সাজিয়ে রেখেছি, ওটা চিড়ে ভোগ। আমাদের তো প্রতিদিন অন্নভোগ হয় না, তাই রোজই চিড়ে ভোগটা। এখন কমলা ভোগ ছিল ঘরে, একটু মিষ্টি দিয়ে সাজিয়ে নিলাম। আর মন্দিরের ভেতরে এবার ধূপ প্রদীপ সব ধরিয়ে পুজোয় বসার সময় হয়েছে। এখন বাজে সকাল 6টা 15, ওই জন্য ধূপ ধুনোগুলো সমস্ত রেডি করে নিচ্ছি। ধুনো সুগন্ধটা আমার খুব ভালো লাগে, যতই দামি ধূপকাঠি দেয়া হোক না কেন ধুনোর কাছে যেন কোনো কিছুই নয়, ওই জন্য একটু ধুনো রেডি করে নিই। আর আমি কিভাবে ধুনো দিই জানেন? ধুনো গুঁড়ো করে নিয়ে তার মধ্যে একটু চাঁপা কলা, ঘি, গুগল এই সমস্ত দিয়ে ধুনোটা রেডি করে দিলে খুব সুন্দর সুঘ্রাণ হয়। আর পুজোর জোগাড়গুলো যারা এসেছে ভক্তদের বললাম সব প্যাকেটগুলো খুলে নামিয়ে দিতে, তাহলে আমার একটু সুবিধা হয়, একটু সময়টা বেঁচে যায়।
আর যে সাদা ফুল কালকে নিন্দা করছিলাম সাদা ফুল পায় না, আজকে গোবিন্দ অনেকগুলো সাদা ফুল জোগাড় করেছেন। সেগুলোর মধ্যে এখন চন্দন আতর অগরু দিয়ে গোবিন্দকে, রাধারানী, মদন গোপালের সব এখন শৃঙ্গার করছি। তবে অনেকগুলো ফুল আরও বেশি দুটো পেলে সাদা ফুল দিয়ে দুটো মালা গেঁথে দেওয়া হতো, কিন্তু তত ফুল আজকে পাইনি, ওই অল্প সামান্য পেয়েছি, দেখছেন তো হাফ ঝুড়ি মতো। আবার ওখান থেকে একটু ফুল বাঁচিয়ে রেখে দিতে হয়, ওই ঘরে বাবা পঞ্চানন আছে, পাঁচজন, ওনাদেরকে সব দেওয়ার জন্য সাদা ফুল রেখে দিলাম। আর এদিকে জবা ফুল যে কটা পেয়েছি এগুলো দিয়ে মায়ের এখন সাজাচ্ছি। কালকে সকালবেলা একটা ভুল করে ফেলেছি, যখন শয়ন দিয়ে মন্দির থেকে বেরিয়ে যায়, কি কালকে অন্যমনস্ক হয়েছে, গোপালকে শয়ন দিতে মনে নেই। ঘরে চলে যাওয়ার পর তখন ক্যামেরায় দেখছি গোপাল জাগানো পড়ে আছে, অথচ খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। রাত্রি 11টা 11:30 বাজে, কোনোভাবেই তো আর সম্ভব হলো না। এখন মায়ের পুজো শুরু হয়েছে। আজ একটা লাল ছালতির কাপড় পরেছি, এই কাপড়টা অনেক দিন ধরেই ঘরে পড়েছিল, পরা হয়নি, যার কারণে আজকে শাড়িটা পরে নিলাম। আর আমরা যে পথের পথিক, আমাদের এই পোশাকই মানায়। অন্য শাড়ি পরি গরমের ভয়ে বটে। মাকে যে শাড়ি কাপড়গুলো দিয়ে যায়, দুটো একটা কাপড় পুরনো হয়ে গেলে সেই শাড়িগুলো নিয়ে আমিই পরি। কারণ মায়ের শাড়ি যারা পরতে চায় বা অনেককে দেয়া হয়, তো কোনো গিন্নি ধন্যি মানুষ হলে হবে, যারা ঋতুমতী হন না এরকম, সেই কাপড় সেলাই করা যাবে না, কাপড় ছিঁড়ে গেলে গঙ্গা জলে দিয়ে দিতে হবে, এরকম অনেক কিছু বিধিনিষেধ থাকে যেগুলো স্বল্প বয়স্ক কাউকে দেয়া যায় না, কারণ তারা তো প্রাকৃতিকভাবে এখন অশৌচ হয়। আমার মন্দিরের এটা নিষেধ। এই নিয়ে জানি অনেকে সমালোচনা করতে পারেন, তবে এটা সমালোচনার বিষয় নয় বা লজ্জারও বিষয় নয়। তবে ঠাকুরের সেবার জন্য এগুলোকে অপবিত্র ধরা হয় ওই কয়েকটি দিনের জন্য। যিনি নীল পর্বত বাসিনী মা কামাখ্যা, তিনি পর্যন্ত 4 দিন মন্দির বন্ধ রাখেন। তারপর আবার মা স্নান করার পর তখন আবার সব ভক্তদের দর্শন দেন। তো সকালে এখন মায়ের পুজোয় বসে গেছি, সব ভক্তরা সার দিয়ে বসে পুজো দেখছে। আমার পুজো তো মুখে মন্ত্র তো উচ্চারণ হয় না, ওই মন্দিরের ভেতরে যে ঢাক ঢোল থাকে সেইটাই বাজে, আর আমি আমার মতো করে পুজো করি মনমরা হয়ে। মায়ের কাছে ওই আমার আত্মনিবেদন, যারা যত ভক্তরা মন্দিরে আসে সবার মনস্কামনা মা যেন পূর্ণ করেন। পৃথিবীর যা ভয়াবহ কঠিন অবস্থা হয়ে আসছে, মা যেন কৃপা দৃষ্টি রাখেন সবার ওপর। সাংসারিক অর্থ কষ্ট, সুখ সমৃদ্ধি, সন্তান সবার আরোগ্য কামনায় মায়ের কাছে এই পূর্ণ আকুতি। মায়ের পুজো শেষ হওয়ার পর আমি নাক কান মুলে ক্ষমা চেয়ে নিই, কারণ মায়ের যা পূজা পদ্ধতি সেগুলো আমার কিছুই জানা নেই, যার কারণে মায়ের কাছে আমার এই ক্ষমা ভিক্ষা চাওয়া। মায়ের পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এবার প্রসাদ বিতরণ। সকালেই প্রসাদ বের করে দেওয়া হয়। আমাদের মন্দিরে কিছু বিধিনিষেধ আছে, চাল, চিড়ে, মুড়ি জাতীয় কোনো খাবার কিছু গ্রহণ করে মন্দিরে প্রতিকার নিতে কেউ আসতে পারবে না, যার কারণে শুধু প্রসাদ বের করে দেওয়া হয়। এই প্রসাদ তারা কেউ চিকচিকে প্যাকেটে করে রেখে দেয়, কেউ বাড়ি থেকে কন্টেনার নিয়ে এসে রেখে দেয়। তাদের দেখানো হয়ে যাওয়ার পর তখন প্রসাদ নিয়ে তারা জল খেয়ে ফিরবে। আর আমাদের মন্দিরের সামনে একটা ছোট্ট মাটির কলসি আছে, কাটোয়া থেকে এক ভক্ত মা দিয়ে গেছেন, তারা সব ভক্তরা জল খাবে বলে, সেটাতেই বাবা মোটর চালিয়ে জল ভরে নেয়। জল ভরে নিয়ে তার মধ্যে আবার বেশ গুটি কতক বরফ দিয়ে দেয়, যাতে জলটা একটু সুন্দর ঠান্ডা থাকে। আর আমাদের একটা গ্লাস দেয়া থাকে জলের ওপরে, তাদের প্রসাদ পাওয়ার পর ওই ওখান থেকেই জল নিয়ে জল সেবা করে তারা। আর প্রসাদ ফল তো থাকেই। এবার সকালে যেহেতু ভোরবেলায় বসে পড়ি, কিছু কিছু ভক্তদের দেখানো হয়ে যায়, তখন তারা সেবা করতে পারে। পুজো সম্পূর্ণ হলো, প্রসাদ দেওয়া হলো, আমি বসে পড়েছি প্রতিকারে। এখন 1-2 নাম্বার টোকেন ডাকা হচ্ছে। অনেক ভক্তরা যারা দূরে থাকে সবসময় আসতে পারে না, মায়ের কাছে যখন আসে মায়ের জন্য একটু পুজো নিয়ে আসে। সেরকম একজন দাঁইহাট নিবাসী, উনি মাকে পুজো দিয়ে গেলেন।
ঠিক করো আগে, ঠিক করে নাও।
আর এই যে সৌরভ আর বুবুল মাকে একটা জবার মালা গেঁথে দিয়েছে, খুব সুন্দর। আমাকে দেখে ওরা হাসাহাসি করছে। আমি প্রতিদিনই মায়ের লকেটটা উল্টোপাল্টা করে ফেলি, সোজা করতে পারি না, তাই জন্য ওরা বকাবকি করে।
হ্যাঁ।
আজকে আমি ঠিক সোজা করে ফেলেছি, সেই জন্য আজকে আমি হাসছি যে দেখ আমি আজকে সোজা করে পরাতে পেরেছি। কারণ যখন মালাটা পরাই তো এক ঝলকেই মায়ের গলায় পরিয়ে দেওয়া হয়, আমি অত সুন্দর করে মালাটা পরাতে পারি না, লকেটটা আঁকা বাঁকা হয়ে যায় আমার সঙ্গে। আজকে সেটা ঠিকঠাক পরিয়েছেন মা। আজকে পরেছেন 108টা 4টে জবার মালা, একটা রজনীগন্ধার মালা। এরপর তো সারাদিন ভক্তরা থাকলো, একটা দুটো করে তো এসেই যাবে সমানে, আর এরকম কতই বা মালা আজকে পড়বে। তো সকালে পুজো হয়ে যাওয়ার পর এটা মধ্যাহ্নকালীন, মানে দুপুর 12টার সময় আরেকবার নিত্য পূজা হয়। যারা সকালে পূজার সময় পুজো ধরতে পারে না তারা এই সময় পুজোটা আবার দেয়। তো সবার একটা তো বাটা আলাদা করে রেখেছিলাম, যেটা সামনে দেখছেন আমি এখন নিয়ে বসেছি, সেটা নিয়ে মায়ের মধ্যাহ্নকালীন পূজা বা ভোগ এখন আবার শুরু হয়েছে। এই পুজো হয়ে যাওয়ার পর তারপরে প্রসাদ বের করে দেবো। যাদের দেখানো হয়ে গেছে আগে তারা এবার প্রসাদ নিয়ে জল খেতে পারবে। আমাদের মন্দিরে বিশেষ কিছু বিধিনিষেধ আছে, যারা এই মন্দিরে প্রতিকার নেয় তাদের যে কোনো সমস্যার উদ্দেশ্যে মুরগির মাংস, মুরগির ডিম, আনারস, পেঁপে এই জাতীয় কোনো খাবারগুলো খেতে পারবে না এবং প্রতি বাংলা মাসের সংক্রান্তির দিন পালন করতে হবে। পালন অর্থাৎ চিড়ে মুড়ি খেতে হয়, একবার ভিজিয়ে খেতে পারবে অর্থাৎ চিড়ে খেতে পারবে, আর দুবার শুকনো মুড়ি তরকারি না মাখিয়ে। যারা এইভাবে নিয়মাবলী ফলো করে নিতে পারেন তারা সমস্যার সমাধান হয়। দেখুন এক একজনের সিদ্ধাই এক এক রকম, সব মন্দিরের এক নিয়ম হয় না, একইভাবে সব মন্দির পরিচালনা হয় না। আমাদের মন্দিরে এইভাবেই নিষেধ এবং যারা এখানে এইভাবে প্রতিকার নিয়ে অভ্যস্ত তারা যথেষ্ট মায়ের কাছে উপকৃত। ভক্তদের সেবা করার জন্য আমার এই মায়ের কাছে সংকল্প, আমি আজন্মকাল যতদিন বেঁচে থাকবো আমি এইভাবেই ভক্তদের সেবা করব। এখন অনেক ভক্তরা সব আবার পরে বেলায় মালা নিয়ে আসছে। এটা অগ্রদ্বীপ থেকে জয়ন্ত যে আসে ও দিয়েছে। তবে আজকে মন্দিরে এত ভিড় হয়েছে একা সামলাতে পারছিলাম না, শরীর প্রচণ্ড ক্লান্ত, তাই জন্য আজকে মাও ঢুকেছে আমার সঙ্গে একটু আমাকে সাহায্য করার জন্য। মা ঢুকলে আমার অনেকটা হেল্প হয়, যেহেতু মা এই সমস্ত ব্যাপারগুলো যথেষ্ট ভালো বোঝে, আমার কোনটা লাগবে না লাগবে মুখ ফুটে বলার আগেই মা হাতের কাছে জোগাড় করে দেয়। আর মারা তো মাই হয়, কি লাগে কি না লাগে সবার মারাই কম বেশি তার সন্তানের জন্য এটা জানেন। তো এখন প্রতিকার দেওয়া চলছে আবারও পুনরায়। আজকে অজস্র ভক্ত হয়েছে, টোকেন হয়ে গেছিলো প্রায় 116 জন মতো।
কিছু সংখ্যক ভক্তরা যারা বাকি ছিলেন নিতে, তাদেরকে এখন বারান্দায় তুলে দিয়েছি, কারণ এখন ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। উঠোনটা তো খুবই অল্প, বৃষ্টির জল পড়ে সব ভিজে যাবে, অল্প জায়গা, যার কারণে আবার কিছু ভক্ত বারান্দায় তুলে বসতে দিয়েছি, বাড়ি ফিরতে পারবে না ভিজে গেলে। তো আমার প্রতিকার দেওয়া সম্পূর্ণ শেষ হয়ে এসছে, আর গুটি কয়েক লোক আছে। যখন শেষ যাত্রীরা যখন বাড়ি যাচ্ছে তখন প্রায় বিকেল 3:45 বা 4টে বাজতে 10। খুব শরীর খারাপ করছিল, আর বসে থাকতে পারছিলাম না পায়ে যন্ত্রণায়, যার কারণে একটা কাঠের টুল নিয়েছি, তার উপরে বসে বাকি কজনকে দেয়া হচ্ছে। এখন সব সেরে তারপর ঘরে এলাম খাওয়া দাওয়া করতে। আজকে আমাদের রান্না হয়েছে মুগ ডাল, আলু দিয়ে পনির দিয়ে পোস্ত, ডাঁটা চচ্চড়ি আর পাকা পটল ভাজা। পাকা পটল ভাজা আমার খুব প্রিয়, ওই জন্য কোনোদিন সুযোগ পেলেই মা বা গিন্নি যে কেউ বানিয়ে দেয়। তা এখন খাওয়া দাওয়া চলছে। আজকের মতো এটুকুই আপনাদের কাছে আনতে পারলাম। সবাই ভালো থাকুন মা কৃষ্ণকালীর আশীর্বাদে। আর ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। শুভরাত্রি।